বিয়ে হয়ে এসে আমি যখন দেখলাম আমার শাশুড়ি মা জব করছে, সাথে সংসার সামলাচ্ছে, তখন এই জিনিসটা দেখে আমি অনেক বেশি প্রাউড ফিল করতাম। আর আমারও একটা ইচ্ছা ছিল যে ভালো কোথাও একটা জায়গায় আমি জব করব, কিন্তু ওই যে একটা ব্যাপার আছে না, কপালের লিখন না যায় খণ্ডন। আমার সাথেও সেম ব্যাপারটা হলো। চেষ্টা খুব বেশি করিনি যে আবার করেছিও, মনের দিক দিয়ে চেষ্টা করেছি, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে কোথাও যে অ্যাপ্লাই করব, এই অ্যাপ্লাইয়ের ব্যাপারটার ক্ষেত্রে একটু আলসামও মনে হয় আমার তখন বেশি ভর করেছিল। এর জন্য আর তখন আলসেমিতে অ্যাপ্লাই খুব বেশি করাও হতো না। আজ করি কাল করি, এই করতে করতে হয়তো ডেট শেষ হয়ে যেত। ডেট শেষ হতে হতে আমার যে কখন বয়সটাই শেষ হয়ে গেল টেরই পেলাম না। আমার ইচ্ছা ইচ্ছাই প্রুভ করার জন্য আমি বিয়ের আগে কিন্তু একটা কিন্ডার গার্ডেনে জব করতাম, ইভেন কিছু বাচ্চাকেও খুলনায় থাকাকালীন সময় পড়াইতাম।
নিজেকে
এটা আমি অনেক বেশি প্রাউড ফিল করি, কারণ বাচ্চাদেরকে পড়ানো ধৈর্যের ব্যাপার। আমার যদিও ধৈর্য কম, কিন্তু আমি বাচ্চাদের পড়াতে গেলে অনেক বেশি ধৈর্য নিয়ে তারপরে এই কাজটা করতাম। বিয়ের পরেও আমি কিছু স্টুডেন্ট পড়িয়েছি, যেটা আমি এখনও বলি এই জবটা করতে, জব বলবো না কিন্তু আবার জবও বলবো, যে কোনো মানুষ যেটা থেকে একটা পারিশ্রমিক পায় সেটাকে অবশ্যই আমি জব বলবো। আর এই কাজটা করতে আমার ভীষণ ভালো লাগতো, কারণ ছোট ছোট কিউট বাচ্চাদের কাছ ভালো ভালো কমপ্লিমেন্ট পেতে অনেক বেশি ভালো লাগে। চেষ্টা করতে করতে লাস্ট অবধি চলে আসলাম অনলাইন বিজনেসে। অনলাইন বিজনেস আর এই অনলাইন বিজনেসে যখন নিজেকে এস্টাবলিশ করব বা প্রুফ করব যে হ্যাঁ আমিও কিছু করতে পারি, ঠিক সেই মুহূর্তটাই দেশে করোনা নামক ব্যাধিটা শুরু হলো। আর তখনই তো আমার আর ব্যবসা কি। তারপরে আমি কনসিভ করলাম, বাবু কনসিভ করে তো আর কোনোভাবেই পসিবল না করোনার ভিতর বাইরে যে প্রোডাক্ট এনে ঘরে বসে সেল করা। আমি পুরো ঘরবন্দি হয়ে গেলাম। এখানেই আমার অনলাইন বিজনেস স্টপ হয়ে গেল। আমার এস্টাবলিশ হওয়ার দেখে কে, আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। তারপর আরেকটা বাচ্চা হলো। আরেকটা বাচ্চা হওয়ার পরে আস্তে আস্তে করে ওর বয়স যখন 8 থেকে 9 মাস তখন শুরু করলাম
ঘরে বসে ব্লগিং। যেহেতু আমার বাবু হয়ে গেছে আর বাবুকে আমি কারোর কাছে রেখে বাইরে যেয়ে কোনো কিছু করা পসিবল না, তাই চেষ্টা করছি ঘরে বসে কিছু না কিছু করে আমার শাশুড়ি আর আমার আম্মার মুখে একটু হলেও হাসি ফোটানো, যেন তারা দেখে যেতে পারে যে আমি সত্যি কিছু পেরেছি। তাদের দোয়ায় আর আপনাদের ভালোবাসায় আমি আমার মূল লক্ষ্যে পৌঁছে যেতে পারি, যদি আপনারা আমার পাশে থাকেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।